তোকে কাছে পেলে I don't care, তু মেরা হার্ট বিট লেটেস্ট পেয়ার।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড চিত্রনায়িকা ববি হকের সঙ্গে এক ফ্রেমে ধরা দিলেন মেগাস্টার শাকিব খান। এফডিসিতে শুটিং এর ফাঁকে ক্যামেরা বন্দী হন এই দুই তারকা। বুধবার ববি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শাকিবের সঙ্গে তোলা চারটি ছবি আপলোড করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ছবিতে জলপাই রঙের শার্ট পরেছিলেন শাকিব আর কালো টি শার্ট পরেছিলেন ববি। তাদের হাস্যোজ্জ্বল ছবির ক্যাপশনে কিছু না লিখলেও সাদা কালো রঙের দুটি ভালোবাসার ইমোজির সঙ্গে প্রজাপতি জুড়ে দেন এই নায়িকা। এরপরপরই ভক্তরা তার কমেন্ট বক্সে প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। একজন লিখেছেন, খুব ভালো লাগছে, দুজনকেই মুভি করলে ভালো লাগবে, নতুন মুভি দেখতে চাই। আরেকজন লিখেছেন, চরম অপূর্ব জুটি, রাজত্ব ছবিটা মনে পড়ে গেল। জানা যায় বর্তমানে এফডিসিতে শাকিব সোলজার সিনেমার শুটিং করছেন আর ববি করছেন তছনছ সিনেমার শুটিং। একই সময় শুটিং চলায় দেখা হয় তাদের। এরপর শুটিং এর ফাঁকে এই দুই সেলিব্রিটি আড্ডায় মেতে ওঠেন। প্রসঙ্গত, আড্ডার পাশাপাশি ইন্ডাস্ট্রির বর্তমান অবস্থা ও সামনের কাজ নিয়ে শাকিব ববির কথা হয়। তবে ফের একসঙ্গে তাদের বড় পর্দায় ফেরার কোনো সম্ভাবনা আছে কিনা তা এখনো জানা যায়নি।